দেশটির অর্থনৈতিক উন্নতি হলেও ক্রমেই পিছিয়ে পড়ছে গণতন্ত্র ও সুশাসন সূচকে দলীয় প্রতিকে উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত প্রমাণ করে দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে আমার মন্তব্য করে নির্বাচন যাতে অবাধ এবং সুস্থ হয় উপজেলা নির্বাচন আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা আসছে আগামী উপজেলা নির্বাচন আর এই নির্বাচন নিয়ে এবার বেরিয়ে এলো কিছু গোপন তথ্য দর্শক শ্রোতা এবার যুক্তরাষ্ট্র থেকে আগাম যেই বার্তা পাঠালেন এবং এই দিকে এবার পিটার হাসও দিলেন কঠিন হুশিয়ারি এবং হ্যাঁ যেই শর্ত দিলেন যুক্তরাষ্ট্র থেকে দর্শক আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন বর্তমান যে পরিস্থিতি সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন তো কথা না বাড়ি চলুন আমরা মূল আলোচনা চলে যাই মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন চলতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে তোসব কথা না বরি চলুন আমরা আসলে ঘটনাটা কি এবং বর্তমান পরিস্থিতি কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিরদের সন্তান সজনরা প্রার্থী হতে পারবেন না এমন নির্দেশ কোদ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকালে প্রধানমন্ত্রীর এই নির্দেশনা দলের সাংগঠনিক সম্পাদকদের জানিয়েছেন সাধারণ সম্পাদক ওয়াইদুল কাদের সাথে আরো বলেছেন সংশ্লিষ্ট এমপি মন্ত্রীদের প্রধানমন্ত্রীর নির্দেশনা অবহিত করে তাদের স্বজনদের প্রার্থিতা প্রত্যাহার করে নিতে তাহিদ মিথুনের উপজেলা নির্বাচন ঘনিয়ে এলেও কমছে না এতে প্রভাব বিস্তার নিয়ে সন্দেহ আতঙ্ক বিভিন্ন উপজেলায় এরই মধ্যে সংঘাত সংঘর্ষের ঘটনাও ঘটেছে নির্বাচনে দলীয় প্রতীক যেমন থাকছে না তেমনি দলের পক্ষ থেকে কোন প্রার্থীকেও সমর্থন দেবে না আওয়ামী লীগ এটি দলটির কেন্দ্রীয় সিদ্ধান্ত কিন্তু নির্বাচনী উত্তেজনা বাড়ছেই আতঙ্ক রয়েছে সাধারণ অনেক প্রার্থীর মাঝেই এরই মধ্যে বিভিন্ন উপজেলায় নিজ বা স্বজনদের প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে তাদের পক্ষে কাজ করার নির্দেশ দিচ্ছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা মন্ত্রী ও সংসদ সদস্যরা বৃহস্পতিবারও আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে অনেক সাধারণ প্রার্থী আসেন অভিযোগ নিয়ে কোথাও এমপি শ্যালক কোথাও বা স্বজনকে প্রার্থী করে প্রভাব বিস্তারের অভিযোগ ক্যান্ডিডেটের পক্ষে যিনি ওনার শ্যালক হয় তার জন্য উনি দিন রাত পরিশ্রম করছে এবং নেতাকর্মীদের ডেকে উনি আমার যে সমর্থকরা আছে তাদেরকে ভয় দেখিয়ে ওনার পক্ষে ওনার চালকের পক্ষে কাজ করার জন্য উনি বারবার নির্দেশ দিচ্ছে এদিন সকালে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা নিয়ে কার্যালয়ে আসেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রধানমন্ত্রীর নির্দেশনা সাংগঠনিক সম্পাদকদের জানিয়ে দেন তিনি সংসদ সদস্য এবং মন্ত্রীদের সন্তান সহ স্বজনরা যাতে এই নির্বাচনে অংশগ্রহণ না করে উপজেলা নির্বাচনে এই ব্যাপারে তাদেরকে অনুরোধ করার জন্য আমাদের নির্দেশনা দিয়েছে ইতিমধ্যে আমরা আমাদের যারা সাংগঠনিক সম্পাদক আছে দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন বিভাগ তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কথা বলেছে যাতে তাদের আত্মীয় স্বজনরা নির্বাচনে অংশগ্রহণ না করে কোথাও নির্দেশনা অমান্য করলে কঠোর ব্যবস্থার ইঙ্গিত দিলেন আওয়ামী লীগের এই নেতা সেই ক্ষেত্রে পরবর্তীতে বঙ্গবন্ধু তানা জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের কার্য নির্বাহী কমিটি ডেকে যে সিদ্ধান্ত দেবেন আমরা মাঠে সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব সেটা তো পরবর্তী আলোচনা সাপেক্ষে এখন তো কিছু বলা যাবে না অনেক সময় এমপি মন্ত্রী বা প্রভাবশালী ব্যক্তিদের সন্তানেরা যদি নির্বাচনে অংশগ্রহণ করে সেই ক্ষেত্রে নির্বাচনে কিছু প্রভাবিত নির্বাচন প্রস্তাবিত হয় সংগত সম্ভাবনা আছে উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিরা দলের সর্বোচ্চ নীতি নির্ধারকের নির্দেশনা মেনে চলেন কিনা সেটি এখন দেখার অপেক্ষায় সাধারণ প্রার্থীরা অভিযোগ দেওয়ার জন্য অভিযোগ আছে সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি দলীয় প্রতীকে উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত প্রমাণ করে দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মোহিন খান যে কোনো উপায়ে নিশ্চিহ্ন আরেক সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরীর দাবি নির্বাচন সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠান যখন নিয়ন্ত্রিত তখন নির্বাচনে অংশগ্রহণ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেবে বিএনপি সাইফুল রিপনের প্রতিবেদনে বিস্তারিত বুধবার সকালে রাজধানীর উত্তরায় সদ্য কারামুক্ত বিএনপি নেতা এস এম জাহাঙ্গীর হোসেনের পরিবারের খোঁজখবর নিতে তার বাসভবনে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এসময় সময় জাহাঙ্গীর হোসেন অভিযোগ করেন রাজনীতিবিদদের ন্যূনতম সম্মান দেয় না বর্তমান সরকার ঢাকা আঠারো সালে সাতটা থানা সাতটা থানায় এগারোটা মামলা সাজা হয়েছে প্রতিটা সাজায় আশি থেকে একশো বিশ জনকে সাজা দিয়েছে অর্থাৎ আমাদের এই ঢাকা হাড়ের সমস্ত নেতাকর্মীরা সাজার অন্তর্ভুক্ত কেউ সাজার বাহিরে না তারপরে কিন্তু আমাদের এখানে নেতাকর্মীরা কাজ করতেছে এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার এলো রাজবন্দী হয়েও আমরা কিন্তু রাজবন্দি একটা মানে চোরকে যে মর্যাদা দেওয়া হয় একটা ছিনতাইকারী যে ওই মর্যাদাটুকু আমাদেরকে দেওয়া হয় না ডক্টর আব্দুল মঈন খান দাবি করেন গণতান্ত্রিক উপায়ে সরকার দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেবে কিনা তা সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে তারা আগামী উপজেলা নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন করছে না আওয়ামী লীগ নিজেই তো আজকে স্বীকার করে নিয়েছে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নৌকা সিম্বলকে প্রত্যাখ্যান করছে এবং সেই ভয়ে সেই ভয়ে তাদের নৌকা তারা নিজেরাই ডুবে দলের নেতা সৈয়দ মোয়াজেম হোসেন আলাল দেশ টিভিকে জানান নির্বাচন নিয়ে ইতিবাচক নেতিবাচক দুইভাবেই ভাবছে দলের নেতারা এইরকম মতামত আছে যে আমাদের আগের যে পূর্ব ঘোষণা সেটাই আমরা বহাল থাকবো আমরা এই সরকারের রুদিনে কোনো নির্বাচনে যাব না আবার যদি আমরা দেখি যে না সরকার এখানে কিছু কৌশল পরিবর্তন করেছে নির্বাচন কমিশনও তাতে সায় দিয়েছে যেহেতু প্রতীক থাকছে না সেখানে আরেকটি ভিন্ন চিন্তা স্বাভাবিকভাবেই উদ্রেক হয় যে তাহলে প্রতীকবিহীন নির্বাচন যেহেতু আমাদের মধ্যে যারা স্থানীয়ভাবে জনপ্রিয় বা যারা যারা প্রভাবশালী বা যারা আমাদের স্থানীয় পর্যায়ের কিছু নেতাকর্মীকে অন্তত একটা নিরাপত্তা বেষ্টনীতে রাখতে পারবে তারা নির্বাচন করলে দল সেটা যদি খেয়াল না করে সেটাও একদিক থেকে ভালো হয় এমন চিন্তাভাবনা আছে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ নেয়া না নেয়া নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খোসুমামু চৌধুরী নির্বাচনের সাথে সংশ্লিষ্ট রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সব নিয়ন্ত্রিতভাবে চলছে এবং তারাই আবার নির্বাচনকে নিয়ন্ত্রণ করছে তো এই প্রেক্ষাপট কোনো পরিবর্তন হয়নি না বরঞ্চ সাথে নির্বাচনের পরে আর অবনতি হয়েছে আমি কিন্তু এই প্রেক্ষাপটে কিন্তু আলোচনাটা করছি এখানে তো সুতরাং দল সিদ্ধান্ত করতে নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হওয়ায় নির্বাচন নিয়ে আগ্রহ থাকার কোনো কারণ নেই বলেও মন্তব্য করেন বিএনপিরে নেতা পলিও প্রতীক না কোন প্রতীক কিছুই মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বলেন দেশটির অর্থনৈতিক উন্নতি হলেও ক্রমেই পিছিয়ে পড়ছে গণতন্ত্র ও সুশাসন সূচকে ঢাকায় মার্কিন দূতাবাসে এক কনফারেন্সে এসব তথ্য তুলে ধরা অনুষ্ঠানে প্রতিযোগিতামূলক অর্থনীতির জন্য প্রতিযোগিতামূলক রাজনীতির উপর গুরুত্ব দেন বিশ্লেষকরা বলেন রাজনীতি অর্থনীতি আর সুশাসন বিবেচনায় গত দুই যুগে ধারাবাহিকভাবে পিছিয়েছে একশো দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো একচল্লিশতম স্থানে রাজনৈতিক অস্থিরতা পেরিয়ে 2009 সালে গণতন্ত্রের ইতিবাচক পথে হাঁটতে শুরু করলেও ২০১০ সাল থেকেই তা আবারও পেছনের দিকে হাঁটতে শুরু করে অর্থনৈতিক এবং আইনি সূচকেও অবনতি হচ্ছে জানিয়ে প্রতিবেদনে সরকারের আধিপত্য তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি ভিডিওখান শেষ কবিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে দর্শক ভিডিওটি শেষ করে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ